সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান মাসের প্রথম সকাল আজ। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, গরম বাট স্টিল রোদেলা আবহাওয়া, নীল আকাশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঘুম থেকে উঠে একটু বাইরে আসলাম ব্যাকয়ার্ডের দিকে। অস্ট্রেলিয়াতে সবথেকে বিশেষ যে বিষয়টা, এখানকার আকাশটা খুবই পরিষ্কার থাকে সবসময়। রৌদ্রোজ্জ্বল আকাশ যখন থাকে তখন একদম দেখুন পুরো নীল, বাংলাদেশের শরতের আকাশের মতো সবসময় একটা ভাইব থাকে। এরপর গোসল করলাম, লম্বা একটা ঘুম দিয়েছিলাম আজকে, কারণ আজকে আমার ডে অফ ছিল। গোসল করে একটু সুপার শপে গেলাম বাসার পাশে, কারণ টুকনা টাকনা কিছু জিনিস কেনার ছিল। আজকে যেহেতু ডে অফ এবং প্রথম রমজান, তো ভাবলাম বাসায় একটু ইফতারের আয়োজন করব। আমি, আমার ফ্যামিলি প্লাস আমার কিছু ফ্রেন্ডস আছে এখানে, সবাই মিলে একসাথে ইফতারি করব। আসলে এইসব দেশে মূলত যেখানে মুসলিম কম, সেসব দেশে রমজান, ঈদ সেভাবে অনুভব করা যায় না। আমাদের দেশের মতো যেরকম সাহরির সময় আওয়াজ, ইফতারের সময় আজান, সবাই মিলে ইফতারের ধারে বসা, এই যে একটা ট্রেডিশন, রমজানের সময় অফিস তাড়াতাড়ি ছুটি হওয়া, এইগুলো আসলে এখানে পাওয়া যায় না। তো নিজেকেই নিজের মধ্যে অনুভব করাতে হয় যে এটা রমজান। আশেপাশের পরিবেশ থেকে কোনো অনুভূতি আসে না আসলে। তো যতটুকু ক্রিয়েট করা যায় আর কি। আমি মূলত এসেছিলাম একটু ফ্লেভার্ড ইয়োগার্ট কিনতে। অস্ট্রেলিয়ার ডেইরি মাশাআল্লাহ অনেক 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 সমৃদ্ধ। এখানে দেখুন কত ধরনের ইয়োগার্ট পাওয়া যায়, র থেকে শুরু করে ফ্লেভার্ড, লিকুইড, এবং সে ফ্লেভারের মধ্যে আবার ম্যাঙ্গো, ভ্যানিলা, রাসবেরি, হানি, অনেক ধরনের ইয়োগার্ট এখানে পাওয়া যায়। তো আমি ইউজুয়ালি ফ্লেভার ইয়োগার্ট একটু কমই খাই, রটা খাই, বাট রমজানে যেহেতু লম্বা সময় কাজ করতে হবে, এনার্জির দরকার, তাই সেহরি আর ইফতারে একটু এই ফ্লেভার ইয়োগার্টটা খাওয়ার চেষ্টা করব, ম্যাঙ্গো ফ্লেভার, অনেক অনেক টেস্টি এটা। তো বাসায় আসলাম, আজকে ইফতারিতে বানাবো ফ্রুট সালাদ, ফ্রুট চাট যেটাকে বলে, এবং খিচুড়ি, ছোলার খিচুড়ি, কিছু পাকোড়া, বেগুনি, আলুর পাকোড়া, ছোলা এ ধরনের, এবং অবশ্যই শরবত থাকবে। তো আমি আজকে ন্যাচারাল জুস বানানোর ট্রাই করব, ন্যাচারাল অরেঞ্জ জুস। এটা ফ্রুট চাট বানানো হচ্ছে, আমার এক ফ্রেন্ড এখানে রেডি করছে ফ্রুট চাট বানানোর জন্য। মূলত এটা পাকিস্তানে, ইন্ডিয়াতে চাট, ফ্রুট চাট এ ধরনের ডিশগুলো বানানো হয়। এই যে ফ্রেশ অরেঞ্জ, অস্ট্রেলিয়ার ফ্রুটস তো খুবই মাশাআল্লাহ অনেক সুস্বাদু এবং ফরমালিন ফ্রি ফ্রুটস, তো খেতে অনেক মজা লাগে। এটা র একদম জুস বানাচ্ছি, কোনো রকমের ফ্লেভার বা কোনো রকমের চিনি ছাড়া, খেতে অনেক ভালো লাগে এই জুসটা। আমি ইউজুয়ালি অন্য সময় তো বানিয়ে খাই, বাট রমজানে তো জুস লাগবেই। এখন গরম গরম পাকোড়া ইফতারের ঠিক আগ মুহূর্তে আমি আগে সব কিছু রেডি করে রেখেছিলাম, বেসনের ডো এবং বেগুন কেটে সব কিছু রেডি করে রেখেছিলাম। জাস্ট বিশ মিনিট আগে আমি ভাজা শুরু করলাম। এক সময় আমি ডিমও ভাজতে পারতাম না, তারপরে নিজেকে নিজে সার্ভ করতে করতে এতদিনে মাশাআল্লাহ মোটামুটি সব ধরনের রান্নাই শিখে গিয়েছি। নর্মালি মেয়েরা মায়ের কাছে রান্না শিখে, বাট আমার আম্মু আমাকে সবসময় বলতো তোমার রান্না করতে হবে না, কিন্তু দিন যতই গিয়েছে ততই দেখেছি যে না, রান্না বান্না শিখে রাখাটা ভালো, আসলে কাজে দেয়। আর এই যে এটা হচ্ছে আলুর পাকোড়া, এটা সেম ডোতেই জাস্ট এটার সাথে একটু কোরিয়ান্ডার মিক্সড করা হয়েছে। এটাও অনেক মজা ছিল খেতে। গরম গরম পাকোড়া আসলে ইফতারিতে ভালোই লাগে। আমি বহু বছর তেলে ভাজা জিনিস খাই না ইফতারিতে, নর্মালি হলেও খাই না, বাট মাঝে মাঝে দু একটা চলে, বাট বহু বছর একদমই বাদ দিয়েছিলাম। আজকে অনেক দিন পরে আসলে বানানো হচ্ছে। আমি নর্মালি ফ্রুটস এবং সালাদ দিয়ে ইফতার করি, তো দেখতে ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে আলুর পাকোড়া। এখন টেবিল সাজানোর পালা, আর মাত্র দশ মিনিট বাকি। জুসটা দেখতে কত ফ্রেশ লাগছে দেখুন, একদম শুধু অরেঞ্জের, এখানে কোনো ধরনের পানি বা চিনি মেশানো হয়নি। তো এখন সবাই মিলে ইফতার করব একসাথে। আর ইফতারিতে অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা থাকবে, আল্লাহ তাআলা সবাইকে সুখী সমৃদ্ধ করুক, সবার মনের অশান্তি দূর করে দিক, সবাই যে যার জায়গা থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার প্রতিটা রমজান অনেক ভালো যাক। আল্লাহ তাআলা সবাইকে এক মাস রোজা রাখার তৌফিক দান করুন এবং সবাই ভালো থাকুন নিজের মতো করে। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপলে বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।